সেরার প্রশ্নে মেসির ধারে কাছেও নেই রোনালদো, এমনটাই মনে করেন ব্রাজিলিয়ান সাবেক ফুটবলার লুইস। রোনালদো নিজেকে যতই মেসির চেয়ে সেরা মনে করুন না কেন, তিনি লিওর কাছাকাছি মানেরও না বলে বিশ্বাস এই ব্রাজিলিয়ানের। সাম্প্রতিক সময় নিজেকে মেসির নিচে মানতে নারাজ জানিয়েছেন রোনালদো। তারই প্রেক্ষিতে এক সাক্ষাৎকারে এই বক্তব্য দেন ব্রাজিলিয়ান এই সাবেক ফুটবলার। আরও শুনুন প্রতিবেদনে।
ফুটবল বিশ্বের সবচেয়ে বড় বিতর্কগুলোর একটি লিওনেল মেসি না ক্রিস্টিয়ানো রোনালদো, কে সেরা? বছরের পর বছর ধরে এই প্রশ্নের উত্তর খুঁজছে অনেকে, তবে সঠিক উত্তর মেলে না। এবার আবারও সেই বিতর্ক নতুন মাত্রা যোগ করেছেন দুই ভিন্ন দিকের দুই ব্যক্তিত্ব, রোনালদো নিজে এবং ব্রাজিলের সাবেক ফুটবলার ফিলিপ লুইসের মাঝে। সম্প্রতি ইংলিশ সাংবাদিক পিয়ার্স মর্গানকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে নিজের শ্রেষ্ঠত্বের ব্যাপারে স্পষ্ট বক্তব্য দিয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। মর্গান সরাসরি প্রশ্ন করেন, মানুষ বলে মেসি আপনার চেয়ে ভালো, আপনি কি একমত? উত্তরে আত্মবিশ্বাসী রোনালদো বলেন, মেসি আমার চেয়ে ভালো, আমি এর সাথে একমত নই, আমি বিনয়ী হতে চাই না। রোনালদোর এমন মন্তব্যের পর ফুটবল দুনিয়ায় আবারও শুরু হয় তুলনাতর্কের ঝড়। তবে এবার ভিন্ন মত জানালেন ব্রাজিলের সাবেক তারকা ফিলিপ লুইস। এক পডকাস্টে তিনি সরাসরি বলেন, রোনালদো নয়, মেসি ফুটবলের সর্বোচ্চ উচ্চতায়। লুইস বলেন, আমি মেসির বিপক্ষে খেলেছি, এটা একদম নিশ্চিত, তিনি সবার উপরে, তার কাছাকাছি কেউ নেই। তিনি এমন একজন খেলোয়াড় যার খেলা দেখা মানেই মুগ্ধতা। তিনি আরও যোগ করেন, আমি বার্সেলোনার প্রায় সব ম্যাচ দেখেছি, কোচ খেলোয়াড় সবার একটাই লক্ষ্য ছিল মেসিকে থামানো, কিন্তু তিনি ছিলেন অপ্রতিরোধ্য। পেলে বা ম্যারাডোনাকে আমি খেলতে দেখিনি, কিন্তু মেসির মতো কাউকে দেখিনি। তার খেলার ধরন, মাঠে উপস্থিতি ও প্রভাব সবকিছু তাকে আলাদা করেছে। আমি তার বিশাল সমর্থক। রোনালদো ও মেসির মধ্যে কে সেরা, এই বিতর্কের নির্দিষ্ট কোনো উত্তর হয়তো কখনোই পাওয়া যাবে না। তবে দুই কিংবদন্তির এই পারস্পরিক তুলনা এখনও যেমন ভক্তদের উত্তেজিত করে, তেমনি ফুটবলের ইতিহাসে এই প্রতিদ্বন্দ্বিতাই এক অনন্য রোমাঞ্চ যোগ করেছে। যদিও রোনালদো নিজের শ্রেষ্ঠত্ব দৃঢ় ফিলিপে লুইসের মতে মেসির ধারে কাছেও নেই তিনি। অবশ্য দুই হাজার বাইশ বিশ্বকাপের পর বেশিরভাগ মানুষই বিশ্বাস করে লুইসের মতোই।